হাই ফ্রেন্ডস, দেখো আজকে একটা অন্য রকমের ব্লগ। এর আগে ওই ব্লগ এসেছে, তবে আজকে আবার সেই ব্লগই নিয়ে এসেছি, খাবার ব্লগ।
খাবার ব্লগ।
আর সবাই আশা করি ভালোই ভালোই বাসো, খাবার ব্যাপারটা সবারই ভালো লাগে।
আজকে মা বাবার আবার অ্যানিভার্সারিও আছে, তো সকালে গেছিলাম চিড়িয়াখানা, রাতে এই জিনিস প্রভাত দা
হ্যাঁ, তোমরা জানো। হ্যাঁ, ওই ভিডিওটাও তোমরা দেখতে পারবে। আর এখানে এই যে নিউ স্টার ক্যাটারার লেখাই আছে, প্রভাত মাইতি।
এই যে সব আমাদের কাজ করে। এই যে পজ করে দেখে দিও, এই মোবাইল নাম্বার শ্রীরামপুরের তথা হুগলি জেলার, শ্রীরামপুরে তো এক নম্বর ক্যাটারার, এক নম্বর হুগলি জেলার পাঁচটা ক্যাটারারের একটা ক্যাটারার, দারুণ রান্না।
হ্যাঁ, কলকাতাতেও করতে পারো, কলকাতার দিকে যদি কেউ থেকে থাকো তারাও তোমরা বলতে পারো, সব জায়গাতেই করে।
যে আমাদের আজকে খাবার পাঠিয়েছে, কারণ একজনের বিয়ে হয়েছিল, উইশ করি ওনার বিবাহিত জীবন খুব ভালো কাটুক।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বিয়ে বাড়ি খাবার। এই ফার্স্ট বিরিয়ানি, কিন্তু এটা কি বিরিয়ানি?
তো দেখো প্রথমে প্রথমে এলো বিরিয়ানি।
আমার মনে হচ্ছে মাটন বিরিয়ানি, কারণ ওর গন্ধটা বেরোচ্ছে মাটনের।
হ্যাঁ, তো এখন খুলে দেখা হবে।
এই যে মাটন বিরিয়ানি।
একটাই খোলো আপাতত, একটাই খুলে দেখিয়ে দাও।
এবার আমি দেখি এটা কি বিরিয়ানি আছে, দাঁড়াও।
হুম, এইখানে ঢালো না, ঢাল ঢেলে দাও, ঢাললেই তো ঝামেলা শেষ। যে ঢালা হচ্ছে, চলে গেল।
না চিকেন, কিন্তু গন্ধটা মাটনের বেরোচ্ছিল, বাট বিরিয়ানিটা দারুণ।
না, চিকেন বিরিয়ানি, মাটনের বিরিয়ানি চিকেন, দারুণ হয়েছে দেখতে, অসাধারণ। দেখো ঝুরঝুরে ঝুরঝুরে পুরো।
এই দেখো এখানে প্রথমে এই দেখো উকি মেরে আছে কুলচা,
প্রথমে ওকে মেরে আছে কুলচা, এই গেল কুলচা।
এই যে কুলচা। আর দেখি এটা কি আছে।
এরপর যাচ্ছে বিরিয়ানিটা অসাধারণ, দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত হয়েছে।
হুম,
কুলচা দিয়ে মাটন, চিকেন বিরিয়ানির সাথে মাটন কষা।
ও গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, আমার ভীষণ প্রিয় জিনিস। ও একটা নালিও মনে হচ্ছে আছে। হ্যাঁ, এই একটা নালি আছে।
মামুনির বিবাহবার্ষিকী জমে গেল।
হ্যাঁ, দারুণ জমে গেছে।
দেখো কি দারুণ মাটন কষা, অসাধারণ রান্না হয় ওদের।
হুম,
আগেও ব্লগ দেখিয়েছি নিজেদের, প্রচুর পাঁচটা ছ থেকে দশটা প্রোগ্রাম হয়েছে, মনেও নেই, কাউন্টলেস। তো তা তা ওরাই রান্না করে।
আচ্ছা এখানে আছে হচ্ছে, আচ্ছা ফিশ ফ্রাই।
দেখো ফিশ ফ্রাই, দেখো সাইজ দেখো, এটা প্রভাত দা স্পেশাল ফিশ ফ্রাই দেখেছো?
ফিশ ফ্রাই আমি এই কুলচার সাথেই রাখছি। ফিশ ফ্রাই
সাইজ দেখো শুধু, দুর্ধর্ষ, অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
একটুও ফেলা যাবে না, ভীষণ ভালো রান্না করে। আচ্ছা এখানে রয়েছে দু পিস, দু পিস সেই পুলি পিঠার মতন ডিজাইনের সন্দেশ,
সন্দেশ, ওয়াও, দারুণ দারুণ।
খুব নরম সন্দেশটা, নরম পাকের। আচ্ছা এখানে আছে একটা কিছু যেটা কুলচা দিয়ে খাওয়ার।
হ্যাঁ, এটা দেখো, হ্যাঁ ধরে যাবে।
আচ্ছা এখানে আছে হ্যাঁ একটা পনিরের আইটেম আছে।
ও পনির রেজালা,
হ্যাঁ পনির রেজালা, আমি নামগুলো ভুলে যাই।
দুর্দান্ত রান্না। প্রভাতদার কোনো এ হবে না, শর্ট পড়ে যাচ্ছে জায়গা। আর এই
হ্যাঁ আর লাস্ট এটা কি আছে, মনে হচ্ছে ধরে এটা মিষ্টি আছে,
হুম
দেখে নি। হুম, মিষ্টি আছে, দাঁড়াও মিষ্টির জন্য একটা জায়গা নিয়ে আসি।
মিষ্টিটা একটা জায়গা দাও।
এই যে কোথায় গেল, এই যে মিষ্টিটা হারিয়ে ফেলেছি। এই যে এই বাটিটা মনে হলো ছোট হয়ে গেল, না হয়ে যাবে।
রসগোল্লা বাটিতে চারটে।
কি নরম, তুলোর মতন একদম।
জগন্নাথ বলে আমাদের এখানে দোকান আছে একটা, সেখান থেকে প্রভাত দা স্পেশাল বানায়।
এই হলো আজকে আজকে রাতে আমাদের ডিনার।
তো কী কী হলো আমাদের, একটা খুলিনি, একটা পুরো ইন্ট্যাক্ট ধরা আছে।
এই যে
চিকেন বিরিয়ানি হলো, কুলচা পাঠিয়েছে, ফিশ ফ্রাই পাঠিয়েছে, চিকেন রেজালা, মাটন কষা, তারপর পিঠে পুলির মতন দেখতে সন্দেশ, আর এই নয়নগুড়ের রসগোল্লা। এই হলো, এই এই পাঠিয়েছে। Thanks to প্রভাত দা। তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিলাম এই যে নাম্বারটা, যারা হুগলি জেলায়, কলকাতা থেকেও যারা করতে হয়, অসাধারণ রান্না।
হুম, ভীষণ টেস্টি।
ওরা বললেও করে আগে খাইয়ে দেবে, তারপর তোমরা টেস্ট করেই বুঝতে পারবে। তো হুগলি জেলায় যারা যারা আছো এখান থেকে বুক করতে পারো। খুব ভালো করে দেখিয়ে দিলাম অনেকক্ষণ ধরে ধরে এই প্রভাতদার নাম্বার। তো দারুণ অসাধারণ ক্যাটারার, সব নিজের দায়িত্বে খাইয়ে দাইয়ে ওরা বেরিয়ে বেরিয়ে যাবে, তোমাদের চিন্তাও করতে হবে না। মানে এরকমও শুনেছি আশি জনের রান্না এক্সট্রা হয়েছে, প্রভাতদা এ খুলিয়ে, আমরাই একজনের অ্যাটেন্ড করেছিলাম, তো আশি জনের রান্না শর্ট পড়েছে, প্রভাতদা আড়ত খুলিয়ে তারপর মাটন ফাটন কাটিয়ে আবার রান্না করিয়ে দিয়েছিল, এত ক্ষমতা।
শুনেছি কেন, আমরা নিজ আমরা অ্যাটেন্ডও করেছিলাম ওই বিয়ে বাড়িটাতে। মাটন আনিয়ে
যাই হোক, দারুণ অসাধারণ ক্যাটারার, thanks to প্রভাতদা। এইটা ছিল আমাদের একটা পাঁচ ছ মিনিটের ছোটো ব্লগ। আজকে মা বাবার বিবাহবার্ষিকী।
ওই বেলা বাইরে খাওয়া হয়েছে, আর এই বেলা বিয়ে বাড়ি খাওয়া।
তো ওই বেলা আমরা কলকাতার সেকেন্ড জু হরিণালয়ে গেছিলাম, চিড়িয়াখানা। আজকে রাত্রিবেলা প্রভাতদা এটা কথাই ছিল দেবে, তো দিল। চলো, আর কিছু বলার আছে? তোমার আনন্দ, কুলচা মাটন খাবে।
না, এবার খেতে হবে আঙুল চেটে মাটনটা।
হ্যাঁ ঠিক আছে, চলো tata bye bye.
চলো tata, good Night.
একটা কিন্তু ইন্ট্যাক্ট ধরা আছে, দেখো কত দিয়েছে, ভাবতে পারো, শেষ করতে পারবো না আমরা, কালকে হয়ে যাবে।
এই তো। হুম।
ঠিক আছে, চলো টাটা বাই বাই। এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট মিনি ব্লগ। সবাই ভালো থেকো, এখনকার মতন টাটা বাই বাই।